জলপাইগুড়িতে রাতভর টানা বৃষ্টির জেরে ভেঙে পড়েছে গান্দ্রা নদীর ওপরের কাঠের সেতু। বন্যা পরিস্থিতির আতঙ্কে রয়েছে স্থানীয় বাসিন্দারা। রাতভর ভারী বৃষ্টিতে জল বাড়তে শুরু করেছে নদীগুলিতে, সেই সাথে ফুলে ফেঁপে উঠেছে ছোট নদী নালাগুলি। পাশাপাশি জলে ডুবে রয়েছে কৃষি জমি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যা থেকে শুরু হয় বৃষ্টি। আর রাতভর ভারী বৃষ্টির জেরে ধূপগুড়ি ব্লকের বারোঘারিয়া গ্রাম পঞ্চায়েতের মান্তাপাড়া সংলগ্ন গান্দ্রা নদীর কাঠের সেতু জলের স্রোতে ভেঙে যায়। সেতু ভেঙে যাওয়ায় সমস্যার কবলে পড়েছেন গ্রামের বহু মানুষ। কেননা এই কাঠের সেতুর উপর দিয়ে স্কুল পড়ুয়া সহ স্থানীয় মানুষেরা যাতায়াত করে। কিন্তু এখন এই সেতু ভেঙে পড়ায় প্রায় কয়েক কিলোমিটার ঘুরপথে যেতে হবে এলাকার বাসিন্দাদের। এদিকে আপাতত সূত্রে খবর, আজকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা চিন্তায় পড়েছেন, কেননা ফের বৃষ্টি হলে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছে প্রশাসন।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India news বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।